আসসালামু আলাইকুম দর্শক, ভূমি থেকে 32 Qatar এয়ারওয়েজের বোয়িং 7777 এয়ারক্রাফট থেকে আপনাদেরকে উষ্ণ অভিনন্দন। আমরা এই মুহূর্তে Qatar এর হামাদ ইন্টারন্যাশনাল Airport থেকে Dhaka র উদ্দেশ্যে রওনা হয়েছি। এই মুহূর্তে ঠিক আমার পাশে আমার বন্ধু, সে কুয়েত থেকে bangladesh এর উদ্দেশ্যে পবিত্র ঈদুল আজহা উদযাপনের জন্য যাচ্ছে। আমিও লেবানন থেকে bangladesh এর উদ্দেশ্যে ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি। Qatar এয়ারওয়েজের প্লেনটি ঠিক এই মুহূর্তে ভারতের চেন্নাইয়ের উপরে অবস্থান করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিমানের ভিতরের যে পরিবেশটা অত্যন্ত চমৎকার। এই মুহূর্তে আমাদেরকে ডিনার পরিবেশন শেষ হয়েছে, এখন আমরা একটু বিশ্রাম নিচ্ছি। তারপরে হয়তো আলোগুলা কমিয়ে দেওয়া হবে যাতে যাত্রীরা যার যার অবস্থান থেকে কিছুটা স্লিপি স্লিপি ভাবে কিছুটা রেস্ট করতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের যে ডিনারটা করা হয়েছে এটা, এবং Qatar এয়ারওয়েজের সেবার কিন্তু।